আমার চ্যানেল Explorer Debdut তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি সেন্ট্রাল এভিনিউ এবং চিতপুর ক্রসিংয়ের ঠিক মাঝখানের একটি জায়গাতে, মেছুয়া। এই মেছুয়া হলো সারা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় phal Patti. এই ভিডিওতে আমি phal Patti সম্পর্কে এ টু জেড সমস্ত বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব।
से लेके सत्तर रुपए तक बिक रहा बाबू।
ও
বাজার অনেক খারাপ আছে। হ্যাঁ,
পঁয়ত্রিশ থেকে সত্তর টাকা পার পিস বিক্রি হচ্ছে, তোমরা যেমনটা শুনলে। এই দেখো, এখানে এই দাদা একটা ভ্যানে করে উনি ওনার প্রয়োজন মতো সমস্ত এ নিয়ে যাচ্ছে। এইটা এটা কোথা থেকে এসছে মালটা?
শিলিগুড়ি দিকে আসছে।
এই দেখো, এখানে পেটি পেটি কুল, পর পর কুলগুলো বিক্রি হচ্ছে, মোটামুটি কম বেশি পাঁচশো টাকা পেটি, এবং এক পেটিতে দশ কিলো করে আছে। এইখানে তরমুজ, জিজ্ঞাসা করি তরমুজ কিরকম আছে।
তরমুজ আছে একশো দশ টাকা কেজি, পাল্লা আছে।
সত্যি দারুণ লাগছে, এত ফল এক নজরে কোনোদিনও কোথাও দেখিনি। দাদা, এই এই বেদানা কিরকম কি দাম আছে একটু বলুন না।
বারোশো হাজার
বারোশো হাজার কি কত করে পেটি? এক পেটিতে কত থাকে?
দশ কেজি।
দেখো এখানে এনারা সব বেদানা বিক্রি করছে পর পর।
এটা বারোশো টাকা পেটি বিক্রি হচ্ছে বড় মাল।
হ্যাঁ,
এটা নশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এক পেটিতে কত থাকে?
এটা আটশো টাকা বিক্রি হচ্ছে। এক পেটিতে দশ কিলো থাকে।
দশ কিলো। এই হলো পুরো বেদানার পেটি, ছশো টাকা। কত আছে? বারো কেজি। বারো কেজি আপেলের দাম ছশো টাকা। এই আপেলের কোয়ালিটি অনেকটাই ভালো। একটু বলুন না, বড় ছোট কিরকম দাম দিচ্ছে?
বড় দাম তিন হাজার টাকা,
বড় তিন হাজার। কত পেট পেটিতে কত আছে?
ছোট দিবেন আঠাইশশো টাকা। পেটির মধ্যে পঁচিশ কেজি হবে, চব্বিশ কেজি হবে।
আচ্ছা, চব্বিশ কেজি বড় নিলে হবে ছাব্বিশশো টাকা চব্বিশ কেজির পেটি, আর ছোট নিলে পঁচিশশো টাকা। এই আপেলের দাম কি আছে বলুন?
हाँ, আপেল का दाम इसका पंद्रह सौ रुपया,
পনেরোশো,
वजन है सत्रह किलो,
সতেরো কিলো পনেরোশো, কাশ্মীরি আপেল।
काश्मीरी আপেল। ये बाहर का है, ये नौ किलो वजन, आठ किलो माल पाবে।
হ্যাঁ, আচ্ছা, এই বাহারকা বলতে কোথায়?
तो ये तुर्की का
আচ্ছা, এটা এটার দাম কি আছে বলুন?
এর দাম আছে এগারো।
এখানে সবাই কমলা লেবু ঝাড়াই বাছাই করছে, যেটা সবচেয়ে বড় কমলা, খুব ফ্রেশ কমলা। হ্যাঁ, ওই ওইটা ওইটা কি দাম আছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা শ। এইটার দাম আছে পনেরোশো টাকা শ, এইগুলোর দাম। আর
এটা ওয়ান থাউজেন্ড।
এটা হচ্ছে এক হাজার টাকা শ। এইখানে মার্কেট কিন্তু সবসময় আপ ডাউন হয়। আমি যে দামটা আজকে বললাম, কালকে যে ওই দাম থাকবে তেমন কোনো কথা নেই। এই যে এই মার্কেটে আসতে গেলে তোমরা হাওড়া স্টেশন থেকে বা শিয়ালদা স্টেশন থেকে, হাওড়া থেকে শিয়ালদাগামী হ্যারিসন রোড ধরে বা এমজি রোড ধরে শিয়ালদাগামী যে কোনো বাসে উঠে তোমরা মেছুয়া স্টপেজে নেমে যাবে, তাহলেই তোমরা এই মার্কেটে চলে আসতে পারবে। আবার শিয়ালদা থেকেও হাওড়াগামী এমজি রোড দিয়ে যাবে যে গাড়িগুলো, সেই গাড়িতে উঠে মেছুয়াতে নেমে গেলেই এই মার্কেট পেয়ে যাবে। এখানে হোলসেল রেটে একেবারে ফ্রেশ ফল, বিভিন্ন সাইজের ফল, বিভিন্ন রকমের ফল এখানে কিনতে পারবে। এখানে এক দাদা আছেন, আমি ওনার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা, আপনার নামটা বলুন।
এমডি রিঙ্কু।
আচ্ছা, আপনি কি এখানে ব্যাপারী না আপনার দোকান আছে?
আমার দোকান আছে।
আচ্ছা, দোকান আছে। ফোন নাম্বারটা দিন।
Nine one six three four five double three four five double
Nine one six three four five double three. সারা রাত সারাক্ষণ পরিশ্রম করে ওনারা একটু জলপানি করছেন।
nine eight.
আমার আস্তে আস্তে চলে এলাম মুসম্বি লেবুর মার্কেটটিতে। দেখো কত মুসম্বি লেবু আছে এখানে। আর এইখানে মুসম্বি লেবুগুলোকে বাছাই করা হচ্ছে সাইজ অনুযায়ী, এবং এর সাইজ অনুযায়ী এর বিভিন্ন দাম হবে। লরি লরি মুসম্বি লেবু, লরি লরি। দেখো সব কত ব্যস্ত। এখন সাড়ে নটা বাজে, মার্কেট জমজমাট। মুসম্বি লেবুর দাম কি দিচ্ছেন?
এটা সাড়ে সাতশো টাকা শো।
মানে সবচেয়ে বড় যেটা,
সবচেয়ে বড় দিকে সাড়ে আটশো টাকা শো।
সবচেয়ে বড় যেটা সাড়ে আটশো টাকা শ, যেমন তোমরা শুনলে। আর মাঝারিটার দাম বলছেন সাড়ে সাতশো টাকা শ।
ওটা সাড়ে সাতশো টাকা।
এই দেখো এখানে এক লরি মৌসুম্বি লেবু ওখান থেকে আনলোড হচ্ছে। এই লেবুটা কি কোথা থেকে এসছে?
এই লেবু দার্জিলিং,
দার্জিলিং লেবু। কি দামে দিচ্ছেন?
এটা বাইশশো টাকা শো।
তোমরা যারা এখানে মার্কেটিং এ আসবে তারা এই টাইমটা অবশ্যই মেনটেন করে আসবে। সকাল ছটায় এই মার্কেট খোলা হয় এবং বিকেল চারটের মধ্যে এই মার্কেটটি বন্ধ হয়ে যায়। তবে একটা জিনিস বলি যে এইখানে মার্কেটিং করতে এলে কোনো ভয়ের ব্যাপার নেই, তোমরা একেবারে নিশ্চিন্তে এইখানে মার্কেটিং করতে আসতে পারো। এই দেখো এখানে কিউই ফল। দাদা, কিউই ফল কি দামে বিক্রি হচ্ছে? চল্লিশ টাকা পিস কিউই ফল বিক্রি হচ্ছে।
আর ড্রাগন, ড্রাগন বিক্রি হচ্ছে, ড্রাগন আশি টাকা, একশো টাকা। এই দেখো, এই ফলটাকে চেনো কিনা আমি জানি না, এটা হলো বিউটি পিয়াস, আপেলের মতন আবার নেশপাতির মতন। দেখো খেজুরের লরি এসছে, বস্তা বস্তা খেজুর, বিভিন্ন কোয়ালিটির খেজুর এখানে আছে। তোমরা এখান থেকে এসে তোমরা যদি বস্তা খেজুর নিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের লোকাল মার্কেটে বিক্রি করে অনেক লাভ হতে পারে। খেজুর ছাড়াও এখানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট আছে। এগুলো হচ্ছে আমসত্ত্ব, এইরকম এখানে আমসত্ত্ব আছে, আর বিভিন্ন রকমের খেজুর আছে। আর এই নাশপাতির কি দাম আছে? ছাব্বিশশো টাকা। কত পেটিতে কত আছে? এই যে মেছুয়াতে এলে এইসব দোকানগুলো তোমরা পেয়ে যাবে, যেখানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট আছে। কত রকমের ফল, ঝাঁকা ভর্তি ফল বাইরে চলে যাচ্ছে। এসেছে লরি লরি পেঁপে। আজকে পেঁপের দামটা একটু জেনে নি। দাদা, পেঁপের দাম কি আছে বলুন না একটু।
পেঁপের দাম হচ্ছে আপনার একশো ষাট টাকা, দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা পাল্লা।
কি এই যে এই এই পেঁপে একশো চল্লিশ টাকা পাল্লা পেঁপে আজকের বাজার।
হ্যাঁ, এই পেঁপে।
এটা হচ্ছে সাউথের কলা, সাউথের কলা সাধারণত আমাদের এখানে দেখতে পাওয়া যায় না। জিজ্ঞাসা করি এই কলা কি দাম আছে। দাদা দাদা এই কলার কি দাম আছে একটু বলবেন?
হ্যাঁ বলবেন।
আড়াইশো টাকা। কি ডজন? আড়াইশো টাকা।
মেছুয়া ফলপট্টির ওপর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়।